হ্যাঁ স্যার,
হ্যালো, হ্যাঁ বলুন।
সতেরো বাইশের যে প্রশ্ন ভুল মামলা, সেখান থেকে এক্সপার্ট কমিটির যে রিপোর্ট, এই নিয়ে কি আপডেট উঠে আসছে স্যার, যদি একটু বলেন।
আজকে মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে তিনটে অ্যাপ্লিকেশন ছিল, CAM twenty nine, CAM thirty এবং ক্যাম থার্টি ওয়ান। তো সেখানে আমাদের বক্তব্য ছিল যে এক্সপার্ট কমিটির যে রিপোর্ট, এই রিপোর্টটা আদালতে জমা করা হোক, এবং তার মূল কারণ হচ্ছে সেই রিপোর্টটা তিন সপ্তাহের মধ্যে আদালতে দিতে বলেছিল। এখনো পর্যন্ত সেই রিপোর্টটা না পাওয়ার ফলে আমরা কারা পাশ করেছি কারা ফেল করে করবো সেটা জানতেই পারছি না। ফলে এক্সপার্ট কমিটির রিপোর্টটা আগামী দিনে কোর্টে দেবেন আগামী বৃহস্পতিবার, এবং টুনি মোহন সেন মামলাটা রেখেছেন, এবং সেই ক্ষেত্রে আমি আশা করবো যে সেই এক্সপার্ট কমিটির রিপোর্টটা পেলে আমরা পরবর্তী পরবর্তী পদক্ষেপ করতে পারবো। সেক্ষেত্রে যারা পাশ করবো টেট দু হাজার সতেরো এবং বাইশে, তাদের এই যে নতুন নিয়োগ প্রক্রিয়া সেখানে অংশগ্রহণ করতে দিতে হবে।
অনেক অনেক ধন্যবাদ।
দেখো, ব্যাপারটা হচ্ছে আমি মাঝে মাঝে।